আজকের পর্বে বাচ্চাদের জন্য কোনো রকমের দুধ ছাড়া শুধুমাত্র ডিম দিয়ে পুডিং তৈরি করে দেখাবো। আর এই পুডিংটি যে সকল বাচ্চাদের খাদ্য তালিকায় গরুর দুধ যুক্ত করেন নাই অথবা যে সকল বাচ্চারা গরুর দুধ খেতে পারে না অ্যালার্জির কারণে বা হজমের সমস্যার কারণে, তাদের জন্য কিন্তু একটি পারফেক্ট রেসিপি। এইভাবে পুডিং তৈরি করে আপনারা কিন্তু ৭ মাস থেকে ২ বছর বয়সী বাচ্চাদেরকে অনায়াসে খাওয়াতে পারবেন। খুবই অল্প সময় এবং অল্প উপকরণ দিয়ে এই পুডিংটি তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। প্রথমে আমি এখানে একটা ব্লেন্ডারের জারে হাফ কাপ পরিমাণে গাজর দিয়ে দিচ্ছি। গাজরটাকে খুব ভালো করে ধুয়ে কেটে এরকম টুকরা করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ নর্মাল বিশুদ্ধ খাবার পানি। এবার এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আমরা যেহেতু এই পুডিংয়ের মধ্যে কোনো রকমের গরুর দুধ ব্যবহার করছি না, তাই এখানে আমরা গরুর দুধের পরিবর্তে এই গাজরের রসটা ব্যবহার করি। এই তো খুব ভালো করে গাজরগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা ছাঁকনির সাহায্যে গাজরের ছাবা থেকে গাজরের রসটাকে আলাদা করে নিব। আর এই তো গাজরের রস কিন্তু এখানে রেডি। এই গাজরের রসটা কিন্তু বাচ্চাদের শরীরের জন্য অনেক উপকারী। তো যাই হোক, একটা সাইডে রেখে নিয়ে নিলাম এখানে একটি মুরগির ডিম। দর্শক, আপনারা এখানে ৭ মাস থেকে ৮ মাস বয়সী বাচ্চাদের জন্য পুডিংটি তৈরি করলে এখানে ডিমের সাদা অংশটি বাদ দিয়ে শুধু ডিমের কুসুমটি নেবেন এবং ৮ মাসের উপরের বাচ্চাদের ক্ষেত্রে আপনারা এখানে ডিমের সাদা অংশ কুসুম সহ পুরো একটি ডিম একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নেবেন। আর আমি এখানে কিন্তু কোনো লবণ বা চিনি ব্যবহার করছি না। আপনারা কিন্তু আপনাদের বাচ্চাদের টেস্ট বুঝে এখানে স্বাদ অনুযায়ী লবণ এবং চিনি ব্যবহার করতে পারেন। চিনির পরিবর্তে চাইলে কিন্তু আপনারা তাল মিশ্রিটাও ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এই যে দেখুন ডিমটা কিন্তু ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ওই যে আমরা গাজরের রসটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তারপরে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ৬ থেকে ৮ মাস বয়সী বাচ্চাদের খাবার তালিকায় ডিমের সাদা অংশটা এই কারণে ব্যবহার করতে নিষেধ করা হয়, কারণ ডিমের সাদা অংশে অ্যালবুমিন সহ ৪টি প্রোটিন থাকে, যেটা এত ছোট বাচ্চারা হজম করতে পারে না। বাচ্চাদের অ্যালার্জির সমস্যা হয় অথবা পেট খারাপের মতন সমস্যা তৈরি হয়। তো এজন্য আর কি ৬ মাস থেকে ৮ মাস বয়সী বাচ্চাদের খাবার তালিকায় ডিমের সাদা অংশটা বাদ দেওয়া হয়। তো যাই হোক, প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমরা যে পাত্রে এই পুডিংটা সেট করব ওই পাত্রটা নিয়ে নিলাম। এবার এই মিশ্রণটি একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে দিয়ে দিচ্ছি। এতে করে পুডিংটা একদম স্মুথ হবে। আর ছেঁকে নেওয়ার পরে এই অবশিষ্ট অংশটাকে আমরা ফেলে দেব। দেন ঢাকনা দিয়ে ঢেকে এবার চলে যাচ্ছি চুলায়।
চুলা একটা প্যান দিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণে নর্মাল পানি দিয়ে দিলাম, তার উপরে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এবার এই স্ট্যান্ডটার মাঝ বরাবর পুডিংয়ের পাত্রটা দিয়ে দিচ্ছি। তারপরে পাতিলটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এগুলোকে 7 থেকে 10 মিনিটের মতন জাল করে নিচ্ছি। এই তো 7-8 মিনিট পর ফিরে আসলাম, আর এরই মধ্যে কিন্তু পুডিংটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই মজাদার, বিশেষ করে খুবই পুষ্টিকর পুডিং রেসিপি। যে সকল বাচ্চারা গরুর দুধের সমস্যার কারণে পুডিং খেতে পারে না, তাদের জন্য কিন্তু আজকের পর থেকে আর কোনোই চিন্তা নাই। এভাবেই আপনারা চাইলে বাচ্চাদেরকে পুডিং তৈরি করে খাওয়াতে পারেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দেবেন, যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।